বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। মূর্খ আমি, নাদান আমি, নাহি কিছু বুঝি, দয়া করে দাও গো আল্লাহ তোমার নূরের পুঁজি। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে দেন। আমরা পড়ব হচ্ছে ডাক্তার ভন গ্রাউভেলের ডাক্তার ভন গ্রাউভেলের ধাতুগত শ্রেণী বিভাগ। এটা হোমিওপ্যাথিতে খুবই গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। ডাক্তার ভন গ্রাউভেলের উনি একদম এটাকে খুব সায়েন্টিফিক্যালি আরও সুন্দরভাবে বর্ণনা করেছেন শারীরিক গঠন ও আবহাওয়ার প্রতিক্রিয়ার জন্য। উনি আসলে এটাকে চিন্তা করেছে হচ্ছে শারীরিক গঠন এবং আবহাওয়ার প্রতিক্রিয়া, একটা বডিতে আবহাওয়ার যে প্রতিক্রিয়া হয় তার জন্য বিভিন্ন রোগীর বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, সেজন্য রোগীর ধাতুগত বিন্যাস বিভিন্ন হয়। অর্থাৎ ভন গ্রাউভোগেল উনি শারীরিক গঠনের উপরে নির্ভর করে এবং একটা মানুষের বডিতে আবহাওয়ার যে প্রতিক্রিয়া, এই দুইটা জিনিসের উপরে নির্ভর করে উনি এই বিভিন্ন কনস্টিটিউশন বিন্যস্ত করেন। সেটা কি ওনার অনুযায়ী এক নাম্বার হচ্ছে উনি হাইড্রোজেনয়েড কনস্টিটিউশন বা শ্লেষ্মা প্রধান ধাতু, হাইড্রোজেনয়েড কনস্টিটিউশন বা বাংলা করলে শ্লেষ্মা প্রধান ধাতু। দুই নাম্বার হচ্ছে অক্সিজেনয়েড কনস্টিটিউশন বা পিত্ত প্রধান ধাতু। তিন নাম্বার হচ্ছে কার্বোনাইট্রোজেনয়েড কনস্টিটিউশন বা বাতাধিক্য ধাতু, এখানে একটু বানান ভুল আছে, বাত অধিক্য ধাতু, ঠিক আছে। মানুষ সমাজে প্রধানত এই তিন প্রকার ধাতুতে বিভক্ত করা যায়। আবার উক্ত তিন প্রকার ধাতুর মিশ্রণেও নানা প্রকার মিশ্র ধাতুর সৃষ্টি হয়ে থাকে, যেরকম সোরা সাইকোসিস সিফিলিস, যেমন সাইকোসোরিক, সোরিক, সাই সিফিলিটিক, হ্যাঁ, তারপরে সাইকোসিফিলিটিক, এইভাবে যেরকম একটা আর একটার সাথে মিশে বিভিন্ন রকম তৈরি করে, ঠিক তেমনি এখানেও হাইড্রোজেনেট কনস্টিটিউশনের সাথে অক্সিজেনয়েড মিলতে পারে, আবার হাইড্রোজেনেটের সাথে কার্বোনাইট্রোজেনয়েড কনস্টিটিউশন মিলতে পারে, আবার অক্সিজেনেটের সাথে কার্বোনাইট্রোজেনয়েড, আবার অক্সিজেনেটের সাথে হাইড্রোজেনয়েড মিলতে পারে, এখানেও মিশ্র হইতে পারে।
তো যাই হোক, আমরা মূল জিনিসটা বুঝি। আমাদের প্রথমটা যেটা ছিল হাইড্রোজেনেট কনস্টিটিউশন বা শ্লেষ্মা প্রধান ধাতু, এটাকে এন্ডোমরফিক বলা হয়। এই ধরনের রোগীদেরকে এন্ডোমরফিক বলা হয়। এদের characterized by an excess of hydrogen and therefore of water in the blood and tissue. এদের বডিতে হাইড্রোজেনের আধিক্য থাকে, এক্সেস থাকে হাইড্রোজেনের, প্রচুর পরিমাণ হাইড্রোজেন থাকার কারণে আমরা জানি এইচ টু ও, হাইড্রোজেন যেখানে থাকবে দুই, সেখানে অক্সিজেন থাকবে এক, পানি। এখন এই পানির কারণে এই ওয়াটার তাদের ব্লাডে এবং টিস্যুতে প্রচুর পরিমাণে কিন্তু আপনার পাওয়া যায় আর কি। হুম ব্লাড এবং টিস্যুতে প্রচুর পরিমাণে ওয়াটার থাকে, আর এই ওয়াটার থাকার কারণে এরা শ্লেষ্মা প্রধান হয়ে যায়, এই জন্য এরা এন্ডোমরফিক। হাইড্রোজেনেট কনস্টিটিউশন বা শ্লেষ্মা প্রধান ধাতুর ব্যক্তিগণ সাধারণত বর্ষাকালে অসুস্থ বোধ করে। ঠিক আছে, এরা প্রচুর পরিমাণে বর্ষার মধ্যে অসুস্থ বোধ করে। জলীয় পদার্থ, স্যাঁতসেঁতে আবহাওয়া, বাতাস, আর্দ্র বায়ু প্রভৃতি থেকে এদের পীড়ার বৃদ্ধি হয়। অর্থাৎ যেখানে পানি বেশি, তাদের বডিতে যেহেতু পানির প্রাধান্য থাকে, ব্লাডে এবং টিস্যুতে পানির পরিমাণ বেশি থাকে, এই জন্য তারা এই পানি যেখানে বেশি আছে এই জায়গাগুলাতে থাকলে তাদের বৃদ্ধি হয়। এই জন্য তাদের শ্বাসযন্ত্রের বিভিন্ন রকমের রোগ এদের নিত্য সহচর হয়। They are aggravated by moisture. হুম তাহলে তাদের ময়েশ্চার দ্বারা, আর্দ্রতা অ্যান্ড হিউমিডিটি মানে স্যাঁতসেঁতে ভাব দ্বারা তারা অ্যাগ্রাভেটেড হয়, তাদের লক্ষণগুলা বেড়ে যায়। Prone to dropsy and anasarca, এবং এদের ড্রপসি শরীরের মধ্যে পানি জমে যায়, এবং অ্যানাসার্কা, ড্রপসি এবং অ্যানাসার্কা দুইটা একই জিনিস। ড্রপসি হচ্ছে লোকাল জায়গায় যখন হবে তখন হচ্ছে পেরিফেরাল ইডিমা, অর্থাৎ বডির যখন নির্দিষ্ট কোনো জায়গায় যখন পানি জমবে, যেমন হাতে পানি জমলো, চোখের নিচে পানি জমলো, পেটে পানি জমলো, এটা হচ্ছে ড্রপসিক্যাল বা ইডিমা বলা হয়। আর যখন পুরো বডিতে যখন একদম মানে অনেক বড় কোনো প্যাথোলজি, যখন এই ড্রপসির যখন বড় ভাই, এটা হচ্ছে অ্যানাসার্কা। যখন ম্যাসিভ সয়েলিং হবে বডিতে বা ম্যাসিভ পানি জমে যাবে, এটাকে অ্যানাসার্কা বলা হয়। And suffer from tissue growth of benign type, এবং মূলত এরা বিভিন্ন রকমের টিস্যুর গ্রোথ হয়, অর্থাৎ টিউমার কেন্দ্রিক বা বিভিন্ন জিনিসের বৃদ্ধি এদের বডিতে ঘটে, বিভিন্ন জায়গার টিস্যু এক্সেসভাবে বাড়তে থাকে, কিন্তু এটা বিনাইন টাইপ হয়।
আর এটাকে আমরা ইকুয়াল হ্যানিম্যান সাইকোসিস, এই হাইড্রোজেনেট কনস্টিটিউশনকে আমরা হ্যানিম্যান স্যারের সাইকোসিসের ইকুয়াল ভাবতে পারি। এটা গেল হচ্ছে হাইড্রোজেনেট কনস্টিটিউশন বা শ্লেষ্মা প্রধান ধাতু। তাহলে এটাকে যদি আমরা সংক্ষেপে করি, তাহলে এদের রক্ত এবং টিস্যুতে হাইড্রোজেনের আধিক্য আমরা বেশি পাই এবং এই জন্য আমরা এদেরকে দেয়ারফর অফ ওয়াটার, পানি দ্বারা চিহ্নিত করা হয়। এবং যেহেতু পানি এদের বডিতে বেশি থাকে, সেহেতু তারা পানি সংক্রান্ত যে কোনো টাচে গেলে তাদের রোগের বৃদ্ধি হয় এবং এদের মোটামুটি শ্বাসকষ্টজনিত বা আপনার রেসপিরেটরি বিভিন্ন ডিজিজ তাদের থাকে এবং তাদের সমস্ত কিছু ময়েশ্চারে, আর্দ্রতায় বাড়ে এবং হিউমিডিটি, স্যাঁতসেঁতে পরিবেশ এরা সহ্য করতে পারে না এবং এদের বডিতে পানির ইয়ে থাকার কারণে এদের বডিতে বিভিন্ন রকমের ড্রপসিক্যাল সোয়েলিং আমরা দেখতে পাই এবং এদের গ্রোথ অফ বিনাইন টাইপ, বডিতে বিভিন্ন রকমের বৃদ্ধি ঘটে, যেটা আমরা হ্যানিম্যান স্যারের সাইকোসিস ইকুয়াল ধরতে পারি। এটা হচ্ছে আমাদের হাইড্রোজেনেট। এবার হচ্ছে অক্সিজেনয়েড কনস্টিটিউশন বা পিত্ত প্রধান ধাতু, যেটাকে আমরা মেজোমরফিক পেশেন্ট বলতেছি। অক্সিজেনয়েড কনস্টিটিউশন বা mesomorphic, characterized by an excess of oxygen, তাহলে অক্সিজেনের অতিরিক্ত দ্বারা এদেরকে চিহ্নিত করা হয়, ক্যারেক্টারাইজড করা হয়। And consequently exaggerate breaking down of hydrocarbon, এবং এক্সাগারেট করে বা এই তাদেরকে প্রবলভাবে হাইড্রোকার্বনকে ব্রেকডাউন করে বডির মধ্যে। And nitrogenoid and albuminous tissue and bone, অর্থাৎ তাদের বডিতে নাইট্রোজেন, হাইড্রোকার্বন, অ্যালবুমিনাস টিস্যু এবং বোন এগুলার ব্রেকডাউন ঘটে, যে কারণে ডিস্ট্রাকশন অফ টিস্যু, টিস্যুর মধ্যে আপনার ধ্বংস হয় বা টিস্যু ক্ষয় হয় বা টিস্যুর ব্রেকডাউন ঘটে, ডিস্ট্রাকশন হয়, ধ্বংস হয়ে যায়, ভেঙে চুরে যায়, যেটা হচ্ছে ডিস্ট্রাকশন ইকুয়াল সিফিলিস। এটা হচ্ছে মেজোমরফিক পেশেন্টরা সাধারণত সিফিলিটিক রোগী, অথবা oxygenate constitution is equal to Hahnemann syphilis বা সিফিলিটিক কনস্টিটিউশন। অক্সিজেনেট কনস্টিটিউশন বা পিত্ত প্রধান ধাতুর রোগীরা দেহে অক্সিজেন এবং পিত্ত প্রবাহ বেশি থাকে। অক্সিজেন বা পিত্ত প্রবাহ, আমাদের ওই এটা আয়ুর্বেদিতে যারা পড়ালেখা করেছেন তারা অক্সিজেনকে পিত্ত প্রবাহকে চিহ্নিত করে আর কি। এরা মাংস বা মশলা জাতীয় বা উগ্র খাবার পছন্দ করে না। ঋতু পরিবর্তনের শুরুতে ঝড় বৃষ্টির আগে উষ্ণ আবহাওয়ায় অসুস্থ বোধ করে। এরা কিন্তু উষ্ণ আবহাওয়াতে অসুস্থ বোধ করে, কিন্তু বৃষ্টি বা ঠান্ডা পড়লে উপশম বোধ করে। এদের শরীরের গঠন শীর্ণ এবং মেজাজ রুক্ষ। শরীর হচ্ছে চিকন চাকন থাকে, কিন্তু মেজাজটা খুবই গরম থাকে। হিস্টেরিয়া, ক্লোরোসিস, রক্তস্রাব, জননেন্দ্রিয়ের নানান রকম পীড়া এদের মধ্যে বেশি দেখা যায়। অর্থাৎ সিফিলিটিক যে ব্যাপারটা, এটা আমরা এখানে খুবই স্পষ্টভাবে বুঝতে পারছি।
তার মানে এই যে যেটা আমাদের এই হাইড্রোজেনেট কনস্টিটিউশন ছিল, এটা ঠিক উল্টো হচ্ছে অক্সিজেনেট কনস্টিটিউশন, বা এন্ডোমরফিকের ঠিক অপোজিট হচ্ছে মেজোমরফিক। এবার আমাদের লাস্ট যেটা, সেটা হচ্ছে কার্বোনাইট্রোজেনয়েড কনস্টিটিউশন বা বাতাধিক্য ধাতু, যেটাকে আমরা একটোমরফিক পেশেন্ট বলতেছি বা কার্বোনাইট্রোজেনয়েড কনস্টিটিউশন। তাহলে it is characterized by an excess of carbon and nitrogen. তাহলে এটার অতিরিক্ত কি পাওয়া যাচ্ছে বডিতে? কার্বন এবং নাইট্রোজেন। এদের হচ্ছে কার্বন এবং নাইট্রোজেনের অত্যাধিক পরিমাণে বডিতে পায়, আর অথবা ইনসাফিসিয়েন্ট অক্সিজেনেশন, অর্থাৎ অক্সিজেনেশন বা বডিতে যে অক্সিজেনের প্রবাহ এটা কিন্তু ইনসাফিসিয়েন্ট পাই, অর্থাৎ কম থাকে। And the complain are caused by retard nutrition, এবং এই কমপ্লেনগুলো বডিতে যেহেতু অক্সিজেনের পরিমাণ কম হচ্ছে, প্রবাহ কম হচ্ছে, এই কারণে তার কার্বন এবং নাইট্রোজেন বেড়ে যাচ্ছে। এই কারণে তার যে নিউট্রিশনগুলো, প্রপার নিউট্রিশনটা রিটার্ড হবে, বাধাগ্রস্ত হবে। এই কারণে this makes for increase liability to disease and perverted nutrition. মূলত এই প্রতিবন্ধকতার পুষ্টির কারণে এদের বিভিন্ন রকমের ডিজিজ হয়, সাধারণত পারভার্টেড নিউট্রিশন, হ্যাঁ, নিউট্রিশনের বা পুষ্টির বিকৃতি হয়। They suffer from functional disorder of body and mind. মূলত এদের কোনো স্ট্রাকচারাল চেঞ্জ আসে না, আগেরগুলাতে কিন্তু স্ট্রাকচারাল চেঞ্জ পেয়েছি, কিন্তু একটোমরফিকে আমরা ফাংশনাল ডিসঅর্ডার অর্থাৎ কার্যগত বিভিন্ন রকমের আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। This constitution correspond to Hahnemann's psora, এবং আমরা যদি একটোমরফিক রোগীকে চিন্তা করি তাহলে হ্যানিম্যানের ভাষা অনুযায়ী তারা হচ্ছে সোরিক রোগী অথবা কার্বোনাইট্রোজেনয়েড কনস্টিটিউশন। এদের প্রস্রাবে ক্লোরাইড ও ফসফেটের অল্পতা থাকে, ফুসফুস ও হৃৎপিণ্ডের ক্রিয়া অনিয়মিত হয়, হ্যাঁ অনিয়মিত হয়। এদের চর্মরোগ নিত্য সাথী, অঙ্গ প্রত্যঙ্গিতে বা পুরো শরীরে মানে ব্যথা হয়, উপসর্গ প্রায় বর্তমান থাকে। এই হচ্ছে আমাদের তিনটা ইয়া ধাতু। তাহলে আমরা মোটামুটি আজকে।